আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা গত 28 তারিখে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের বন্ধু রফিকুল গজারিয়া বাড়ি, চরকারদি বাড়ি, তাকে নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করছিলাম যে তাকে সহযোগিতা করার জন্য, এবং সেখানে একটা বিকাশ নাম্বার দিয়েছিলাম। তো গত 28 তারিখে আমরা যে ভিডিওটি পাবলিশ করছিলাম সেই ভিডিওর থেকে যে অর্থটা আসলো সেটি হচ্ছে আপনার একজনে পাঠাইছে 200 টাকা, আর একজন পাঠাইছে আপনার 500 টাকা, টোটাল 700 টাকা আমাদের এই পর্যন্ত আছে। তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছিলাম যে এই জন্য যে সে অনেক গরিব, অনেক গরিব এবং তাকে দীর্ঘ সময় অর্থাৎ 2008 থেকে বা 9 থেকে সম্ভবত তখন থেকে তার চিকিৎসা চলতেছে। সে যখন আমাদের সাথে ক্লাস 7-এ পড়ে, আমাদের বেচ ছিল 2013, তখন থেকে সে অসুস্থ। তো তার পিছনে প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ করছে। এখন তার ফ্যামিলি আর পারতেছে না, যার জন্য আপনাদের কাছে সহযোগিতার আহ্বান করছে। তো আপনারা গত 28 তারিখে আমরা ভিডিওটি পাবলিশ করছিলাম, কিন্তু 29 তারিখে সে ঢাকা গিয়ে তার অপারেশন করছে এবং আগামী রবিবারে তাকে হাসপাতাল রিলিজ দিবে। সেখানে অনেক টাকা প্রয়োজন, প্রায় টোটাল মনে হয় 50,000 টাকার মতন প্রয়োজন হবে। কিন্তু এখন তার অর্থনৈতিক যে অবস্থা, সে 50,000 টাকা দিতে পারতেছে না, বা তার এখনও ভাও হয়েছে না যে 50,000 টাকা দিবে। আপনাদের কাছে অনুরোধ করছিলাম আমরা যে তাকে যেন আমরা সর্বনিম্ন, যে ভিডিওটা দেখি, সর্বনিম্ন 50 টাকা অন্তত দেই। আমাদের গজারিয়া অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, সবার কাছে তো সে যাইতে পারে না। আমাদের এই ভিডিও এবং এই ফেসবুক পেজের মধ্যে সবাই অনেকে অ্যাড আছে। আমরা আশা করছিলাম যে সবাই কম বেশ এখানে দিবে, অর্থাৎ অনুদান সবাই যদি 50 টাকা করে দিই আমরা, তাহলে কিন্তু এখানে 50,000 টাকা হইতে বেশি সময়, বেশি টাকা মানুষ লাগবে না, কিন্তু সবার কাছে তো সে যাইতে পারবে না। আসলে আমাদের এই ভিডিওটা যাদের নজরে পড়ছে তাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আগামীকাল অর্থাৎ আগামী আজকে শুক্রবার আমরা ভিডিওটি পাবলিশ করব, শনিবারে রাত্রে তার ফ্যামিলির হাতে আমরা টাকাটা বুঝাই দিব। আপনারা যার যতটুকু সমর্থ আছে ততটুকু সমর্থ অনুযায়ী আপনারা তাকে দান করেন। আমরা একটা বিকাশ নাম্বার দিয়ে দিব, বিকাশ নাম্বারে আপনারা দয়া করে অন্তত অন্তত 50 টাকা হইলেও তাকে পাঠাই দিয়েন, হ্যাঁ, সে যেন চিকিৎসা করে বাসায় আসতে পারে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।